হ্যালো এভরিওয়ান, তো আমি আজকে চলে এসেছি পেটে ভীষণ রকমের ক্ষুধা নিয়ে Agartala র নতুন ওপেন্ড একটা হোটেলে, যেটার নাম হচ্ছে চাটনি। আর ভেতরের এম্বিয়েন্সটা ছিল ভীষণ রকমের একটা মনোরম আর খুব সুন্দর। আর নতুন যেহেতু ওপেনিং হয়েছে, ভেতরটা ছিল খুব ফ্রেশ ফ্রেশ। আর সকাল সকাল তখন কেউই ছিল না, তো আমি পৌঁছে গিয়েছিলাম ওইটাতে খাবার উপভোগ করার জন্য। আমি তো ফার্স্টে গিয়ে ভেতরটা ঘোরাঘুরি করে দেখলাম, তারপর আমি একটা ভেজ থালি অর্ডার দিয়ে দিয়েছি, যেটা নাকি চলেও এসছে। এটাতে ভাতের সঙ্গে ছিল কুরকুরি আলু ভাজা, ডাল, সঙ্গে রয়েছে ধনেপাতার একটা চাটনি, কাঁঠাল, আর সঙ্গে রয়েছিল শেষমেশ একটা চাটনি, মিষ্টি চাটনি, যেটা ডেজার্টের মতো। আর সঙ্গে আবার পাঁপড়ও ছিল, স্যালাড তো ছিলই। তো খাবারগুলো কিন্তু অনেক সুস্বাদু গাইজ, তোমরাও গিয়ে খেতে পারো। আর মাত্র একশো কুড়ি টাকা করে এত পেট ভরে এত সুস্বাদু খাবার আমার মনে হয় না Agartala র আর কোথাও আছে। তো অ্যাড্রেসটা বলে দিই, অ্যাড্রেসটা হচ্ছে জয়রাম মেডিকেল হলের ঠিক উপরে একটা চাটনি নামক একটা গ্রিন কালারের একটা তোমরা হোটেল দেখতে পাবে, সেটাতে সোজা চলে যাও সুস্বাদু খাবার খেতে হলে এত কম প্রাইসে। তো চলো তোমরাও এনজয় করো। আর আমি তো আমার খাবারটা ভীষণ রকমের এনজয় করেছি, খাবারগুলো খুব ফ্রেশ ছিল আর খুবই টেস্টি ছিল। এত কম প্রাইসে এত টেস্টি খাবার। আর শেষমেশ আমি উপভোগ করেছিলাম আমার এই চাটনি দিয়ে পাঁপড়টা, এটা আমার ভীষণ রকমের ফেভারিট। তো চলো, টাটা।